আচ্ছা,
পেঁয়াজ লঙ্কা আচার, দু পিস আলুর দম, তিন পিস পরোটা দিয়ে কুড়ি টাকা।
আর তিন পিস পরোটা দিয়ে এরকম কুড়ি টাকা। ডিসপোজাল প্লেট আসবে, গরম গরম অর্ডার দেবে, সেটা গরম গরম।
পরোটা আছে ততক্ষণ তরকারি আছে। অর্ডার দিলে
হ্যাঁ দাদা, কিসের লেচি হচ্ছে ওটা?
এটা পরোটা দাদা,
আচ্ছা, তেল ছাড়া পরোটা নাকি?
তেল ছাড়া পরোটা।
তেল ছাড়া কি পরোটা হয়?
হ্যাঁ, কেন হবে না তেল ছাড়া পরোটা?
তা সেটা ভাজা না হলে কি করে পরোটা বলছি সেটাকে?
ভাজবো, ভেজে দেখুন, ভাজছি দেখুন তেল ছাড়া কী করে পরোটা হয়।
না না, তেল ছাড়া, একেবারে তেল ছাড়া না, একটু হালকা তেল ছাড়া।
না, সামনে একটু হালকা তেল, না দেওয়ার মতন নয়।
হ্যাঁ, না হলে তো ফ্রাই হবে না, পরোটাও বলা যাবে না।
না না,
তো এই হচ্ছে কিন্তু আমাদের Subhash Nagar এর দাদা আছে, যেটা একবার ভিডিও করেছিলাম কম তেলে পরোটা। তো তারই এখানে লেচি কাটছে পরোটার। এটা কি রিফাইন তেল?
হ্যাঁ, তেল দেখে নাও, তেল একদম ফরচুন।
কী তেল কী তেল ইউজ করো দাদা? ফরচুনের। আচ্ছা, তো চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব দোকানে কিভাবে কম তেলে শুকনোভাবে পরোটা ভাজা হয় বা বানানো হয়, তারই টোটাল প্রসেসটা। এই তাওয়া একসাথে কতগুলো করে সেঁকা যাবে?
তাওয়ায় একসঙ্গে সাতটা করে ছেঁকে,
আচ্ছা, এখন প্রত্যেকদিন কত কেজি করে ময়দা কাটছে?
সাত কেজি আট কেজি।
হ্যাঁ, আগে থেকে কি তুলনায় একটু বেড়েছে?
হ্যাঁ
আলুর দম
হ্যাঁ,
তরকারি কি চেঞ্জ হয় নাকি প্রত্যেকদিন আলুর দম হয়?
প্রত্যেক দিন প্রত্যেক দিন একটা তরকারি আর।
আচ্ছা, আজকেও আলুর দম তাই তো?
হুম,
আগের দিনও দেখিয়েছিলাম আলুর দম ছিল, তো আজকেও আলুর দম। এই প্লেটটার দাম কুড়ি টাকা, তিন পিস দিয়ে।
কুড়ি টাকা। হ্যাঁ, দু তিন পিস পরোটা দু পিস আলুর দম দিয়ে কুড়ি টাকায়। সোমবারে হচ্ছে কি আলু সোয়াবিনের তরকারি করি, মঙ্গলবারে ছোলার ডাল, মঙ্গলবার শনিবার ছোলার ডাল হয়, বুধবার বৃহস্পতিবার আলুর দম হয়, আর শুক্রবারে কাবলি ছোলার তরকারি হয়।
আচ্ছা আচ্ছা, কাবলি ছোলা তরকারি। সব কি পেঁয়াজ রসুন দেওয়া থাকে নাকি?
হ্যাঁ, না না, ছোলার ডালে পেঁয়াজ রসুন দিই না,
শুধু যেদিনকে মঙ্গলবার শনিবার যেটা বললে ওই দিনকে একদম পুরোপুরিভাবে নিরামিষ, আর বাদবাকি দিনগুলো আদা রসুন পেঁয়াজ থাকবে।
নিরামিষ। আদা রসুন পেঁয়াজ যতক্ষণ পরোটা আছে ততক্ষণ তরকারি আছে, চিন্তা নেই।
আচ্ছা, পরোটা থাকলেই তরকারি চাইলে দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, পরোটা ভাজা হয়ে গেলে তেল থাকবে না পরোটা, তেল একটুকু থাকবে না পরোটায়, তেল শুধু নামমাত্র তেল দিই।
হ্যাঁ, আচ্ছা, এই যে ময়েম দেওয়ার সময় যে তেলটা দেয় আর একটু ওটাকে লেচিগুলোকে ছাড়া ছাড়া করার জন্য যে সময় যে তেলটা দেয় ওইটুকুই ব্যাস তেল।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই ওইটাই।
আর তাওয়াতে সেইভাবে কিন্তু তেল দেওয়া হয় না, একদম কম তেলে সেঁকা পরোটা বা ভাজা পরোটা। আর অর্ডার দেওয়ার পরেই কিন্তু এরকম গরম গরম কিন্তু সেঁকে দেওয়া হয় পরোটা। এমন নয় যে বহুতক্ষণ ধরে লাট বানিয়ে রেখে দেওয়া হয় তারপর সেগুলো দেওয়া হয়, এমন নয়, তাই তো?
না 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 না,
আসবে গরম গরম অর্ডার দেবে, সেটা গরম গরম।
অর্ডার দিলেই হবে।
হ্যাঁ, একটু টাইমিংটা বলে দাও, কটা থেকে কটা অবধি পাওয়া যায় পরোটা?
সকাল সাতটা থেকে আর বেলা একটা পর্যন্ত পরোটা থাকে।
সকাল সাতটা থেকে বেলা একটা।
একটা
আচ্ছা
দোকানটা দোকানটা সবসময় খোলা,
আচ্ছা
সকাল ছটা থেকে দোকান একদম রাত্রি এগারোটা পর্যন্ত।
আচ্ছা, পরোটার পরে কি বিকেলের দিকে বা দুপুরের দিকে?
চা চা বিকেলে চা, ডিম টোস্ট, ডিম আমলেট, ম্যাগি এইসব হয়।
আচ্ছা, এইসব হয় তাই তো? আচ্ছা, আর শুধু সকালের দিকটায় পরোটা হয়।
সকাল দিকটা পরোটা, ঘি বাটার টোস্ট,
আচ্ছা,
চিকেন ফ্রাই এইসব হয়।
কেউ যদি সকালে বাটার টোস্ট বা এগ টোস্ট বলে হয়ে যাবে না?
হ্যাঁ, হবে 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 হবে।
হুম, মানে সবসময় সব কিছুই অ্যাভেলেবেল, শুধু সকালের সময়টা পরোটা পাওয়া যায়।
পরোটা বিকেলে পরোটাটা শুধু হয় না, বাদ বাকি।
আচ্ছা, আচ্ছা, দোকানের অ্যাড্রেসটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। এটা হচ্ছে barasat barrackpore road, ওই দিকটা হচ্ছে পাঞ্জাবি খোলা বাস স্ট্যান্ড, পাঞ্জাবি খোলা বাজার, আর এই দিকটা হচ্ছে Subhash Nagar বাজার বা Subhash Nagar বাস স্ট্যান্ড। তার ঠিক মাঝখানেই হচ্ছে দাদার এই সেট আপ, এরকম দোকান। দোকানটা একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে। হ্যাঁ।